রাসলীলা?
অয়ন!
অয়ন, আজ তুই যেটা করলি তার ফল তুই শিগগিরই পাবি।
তোমার দাদু রোজউড স্প্রিং এর ওই প্রজেক্ট তোমাকে ডেকে ফিরিয়ে দেবে, আমি কথা দিচ্ছি।
অয়ন, তোমার ঘড়ি উল্টো দিকে ঘুরতে শুরু করেছে। বলো, তুমি অপমান আমাকে করেছো, এবার তার মাসুল গুনবে তোমার বউ।
আপনার কাজ হয়ে গেছে। অয়ন রায়চৌধুরীর খেলা এবার শেষ।
আমাদের কোম্পানির সবথেকে বড় প্রজেক্টের দায়িত্বে তুমি আর নেই রুষা। আপাতত তুমি আমাদের পারিবারিক ব্যবসা থেকে দূরে থাকবে। সিংহ কনস্ট্রাকশনের সঙ্গে এই মুহূর্তে কোনো রকম যোগাযোগ করবে না। I hope that is clear.
কানে ফোন নিয়ে থম মেরে বসে পড়ে রুষা। কেন কেড়ে নেওয়া হলো ওর কাছ থেকে ওর ড্রিম প্রজেক্ট?
এর মধ্যে তোমার ইনভলভ হওয়ার কোনো দরকার নেই, আমি হ্যান্ডেল করে নেব। একটা মেলের অ্যাপ্রুভালের জন্য আমার কাছ থেকে আমার ড্রিম প্রজেক্ট কেড়ে নেওয়া হয়েছে অয়ন। দাদু সিদ্ধান্ত নিয়েছেন এখন থেকে এই প্রজেক্টের দায়িত্বে আর আমি নেই, এমনকি কোম্পানি থেকেও বাদ দিয়ে দিয়েছেন আমাকে।
এটা কিভাবে হতে পারে? একটা প্রজেক্টের জন্য উনি এভাবে তোমাকে কোম্পানি থেকে বাদ দেবেন কেন? অ্যাপ্রুভালের দায় তো তোমার একার নয়।
দেখো অয়ন, তোমাকে তো আগেই বললাম আমি এই সিচুয়েশনটা হ্যান্ডেল করে নেব।
আমার মনে হয় তুমি একবার দাদুর সঙ্গে দেখা করে এই ব্যাপারে কথা বলো। এত বড় একটা সিদ্ধান্ত উনি এভাবে ফোনে জানাতে পারেন না। রুষা, সবাই আমাকে লুজার ভাবে, আমি জানি তুমিও তাই ভাবো, কিন্তু একবার নিজের এই লুজার হাজব্যান্ডকে একটা সুযোগ দাও।
তুমি নিজেকে কি ভাবো? তিসমার খান? আচ্ছা শুনি, তুমি কি করতে চাও?
তোমাকে সঙ্গে নিয়ে যেতে চাই সিংহ কনস্ট্রাকশনে। দাদুর সঙ্গে তোমার কথা বলা জরুরি।
বেশ, চলো।
কিছুক্ষণের মধ্যেই রুষাকে নিয়ে অয়ন পৌঁছে গেল সিংহ কনস্ট্রাকশনের অফিসে।
Rusha, Ayan, please be seated. শোনো রুষা, বিজনেসের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ করব না। তোমার প্রতি কোনো রাগ বা ক্ষোভ থেকে আমি এই সিদ্ধান্ত নিয়েছি এমনটা নয়। তবে এই প্রজেক্টটা সিংহ কনস্ট্রাকশন কোম্পানির ড্রিম প্রজেক্ট ছিল রুষা, যার মিনিমাম অ্যাপ্রুভাল আমরা এখনো পাইনি। বলতে পারবে কেন পাইনি?
কারণ দাদু, আমার মনে হয়েছিল।
কোনো কারণ নেই রুষা, তুমি এই প্রজেক্টটা হ্যান্ডেল করতে পারোনি। ঠিক সেই কারণেই আমি তোমার ভাই শৌর্যকে এই প্রজেক্ট হ্যান্ড ওভার করে দিয়েছি।
আজ থেকে এই প্রজেক্ট ওর। তুমি বরং এখন বাড়িতে বিশ্রাম নাও।
কিন্তু এই প্রজেক্টটাই আমার একমাত্র স্বপ্ন দাদু। আমি বুঝতেই পারছি না অ্যাপ্রুভাল কেন পেলাম না। তবে I promise you, যে কোনোভাবে আমি এই অ্যাপ্রুভাল নিয়ে আসব। আমি চাই শৌর্যকে প্রজেক্টটা হ্যান্ড ওভার করার আগে আমাকে আর একটা সুযোগ দেওয়া হোক, প্লিজ দাদু।
বেশ, কিন্তু এই অ্যাপ্রুভাল লেটার আমার আজই চাই। I hope I clear on that.
Yes দাদু, অ্যাবসলিউটলি।
এই বলে দাদুর কেবিন থেকে বাইরে বেরিয়ে আসে রুষা আর অয়ন। সম্পর্কে শৌর্য আর রুষা খুড়তুতো ভাই বোন হলেও শৌর্য সবসময়ই চেষ্টা করত রুষাকে কোম্পানি থেকে বাদ দিয়ে দেওয়ার। রুষাকে সরিয়ে দিতে পারলেই সিংহ কনস্ট্রাকশন কোম্পানির ওয়ান অ্যান্ড অনলি মালিক হবে শৌর্য।
অ্যাপ্রুভাল লেটারের জন্য এসেছিস? আর কোনো লাভ নেই সিস্টার, একটু আগেই অফিসার সরখেল বিক্রি হয়ে গিয়েছেন।
শৌর্যর কথায় খুব একটা পাত্তা না দিয়ে রাগে হন হন করে ভেতরে চলে যায় রুষা। রুষাকে বিপর্যস্ত দেখে খুশি হয় শৌর্য। অয়ন গাড়ি থেকে নেমে পুরোটা লক্ষ্য করে।
হ্যালো মিস্টার সরখেল,
বলুন রুষা ম্যাডাম, হঠাৎ এখানে?
সিংহ কনস্ট্রাকশনের নতুন বিল্ডিং প্রজেক্টের সমস্ত ডকুমেন্টস অরিজিনাল এবং আপডেটেড। সব রুলস মেনে কাজ করেও অ্যাপ্রুভাল লেটার কেন পেলাম না, আপনি কি বলতে পারেন?
কারণ আমি বারণ করেছি অ্যাপ্রুভাল দিতে।
কৃষ্ণা, তুই এখানে?
হ্যাঁ, আমি আমি তো এখানেই চাকরি করি। আর তুই এই মুহূর্তে যার সঙ্গে কথা বলছিস তিনি আমার হাজব্যান্ড মিস্টার প্রদীপ সরখেল।
শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।